হ্যালো ইব্রিয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন আছি আমি ভোলা সদরে, যাচ্ছি আমার নিজ এলাকায়। একদম দুপুরবেলা, দুপুরবেলা রোদটা খুব গায়ে লাগে, এনজয় করতেছি। তো ভালো থাকবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। Bye bye. আকাশটা খুব সুন্দর লাগতেছিল, এই জন্য বলি যে একটু ভিডিও করি। এটা ছাড়া অন্য কিছু না, আকাশের প্রেমে পড়ে গেছি বলতে গেলে। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর।